রহমান রাহিম। আজকে আমি জিহ্বার রং নিয়ে দুই চারটি কথা বলবো। জিহ্বার রং দেখে আমরা বিভিন্ন অসুখ নির্ণয় করতে পারি। সাধারণত উজ্জ্বল আলোয় জিহ্বা পরীক্ষা করতে হয় খাওয়ার আধা ঘন্টা পরে, তবে উন্নত মানের আলোতেও জিহ্বা পরীক্ষা করা যেতে পারে। জিহ্বার স্বাভাবিক রং গোলাপি। হার্টের সমস্যা থাকলে এটা উজ্জ্বল নীলবর্ণের হতে পারে। যদি জিহ্বার রং হলুদ হয় বুঝতে হবে যে লিভারে কোনো সমস্যা হচ্ছে। যদি সাদা হয় জিহ্বার রং তাহলে বুঝতে হবে যে ফাঙ্গাল কোনো ইনফেকশন আছে। ফ্যাকাশে হলে বুঝতে হবে যে আয়রন বা ভিটামিনের কোনো ঘাটতি। লাল উজ্জ্বল রঙের হলে বুঝতে হবে যে ফলিক অ্যাসিড অথবা ভিটামিন টুয়েলভের ঘাটতি আছে। ডায়াবেটিস বা অ্যান্টিবায়োটিকের জন্য কালো রঙের জিহ্বা হতে পারে। সায়ানোসিস হলে নীলবর্ণের জিহ্বা হয়। ডিহাইড্রেশন থাকলেও সাদা ফ্যাকাশে জিহ্বা হতে পারে। ধন্যবাদ সবাইকে।